রে ওই না যমুনার জলে। কদম গাছে হেলানি রে দিয়া, কদম গাছে হেলানি রে দিয়া, কালা বাজায় মোহন বাঁশি সই না যাইও যমুনার জলে। কালা বাজায় মোহন বাঁশি সই না যাইও যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওই না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সই রে ওই না যমুনার জলে।
ধন্যবাদ তথ্য ও সংস্কৃতি দপ্তরকে। এবারে আজকের এই মহতী অনুষ্ঠান, যা এই যে অনুষ্ঠানের মূল যে কর্ণধার, যে যিনি আয়োজনে একদম সর্বক্ষণ তার সময় দিয়েছেন, স্বাগত বক্তব্য রাখবার রাখবার জন্য অনুরোধ করছি Shri Sandip Garai I P S, additional S P Mathabhanga মহাশয়কে।
আগে যা, আগে যা, আগে যা, ওই যে সন্তোষের সাথে যা। যা, আগে যা না।
সম্মানীয় অতিথিবৃন্দ, Shri Rajesh Kumar Yadav I P S, I G P North Bengal Region, Doctor Nimbalkar Santosh Uttam Rao I P S, D I G Jalpaiguri Range, Shri Dyutiman Bhattacharya I P S, S P Cooch Behar, Shri Navneet Mittal I A S, S D O Mathabhanga, Shri Rajesh Tamang, Additional District and Session Judge Mathabhanga, Shrimati Rinjhi Domalama A C J M Mathabhanga, Shri Sandipan Goswami Judicial Magistrate Mathabhanga, Shri Ashis P Subba W B P S, S D P O Mekhliganj, Shri Samaren Haldar W B P S, S D P O Mathabhanga, Shri Lakshmipati Pramanik Chairman Mathabhanga Municipality.
এইটা করা আর না করা সমান। আগে যা।
এখানে উপস্থিত আমার সকল সহকর্মী এবং মাথাভাঙা শহরের নাগরিকগণ, শ্রদ্ধেয় প্রবীণগণ, প্রেস ও মিডিয়ার সদস্যরা, আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। কুচবিহার জেলা পুলিশ সর্বদা সর্বস্তরের মানুষের সাথে আছে, পাশে আছে। আমাদের সমাজের যারা প্রবীণ নাগরিক, বিশেষ করে যারা একা থাকেন, বয়স বৃদ্ধির সাথে সাথে ওনারা নিরাপত্তাহীনতায় ভুগে থাকেন। সেই ওনাদের নিরাপত্তার কথা মাথায় রেখে আজকে আমরা মাথাভাঙ্গা টাউনের মধ্যে সম্মান প্রজেক্টের শুভ সূচনা করবেন উত্তরবঙ্গের মহামান্য আইজিপি স্যার। এই প্রকল্পের অধীনে একজন দক্ষ পুলিশ অফিসারের নেতৃত্বে একটা ডেডিকেটেড টিম আমাদের প্রবীণ নাগরিকদের সার্বক্ষণিক সহায়তা প্রদান করবে। আমরা এটা নিশ্চিত করতে চাই যে তারা কখনোই একা নয়, তাদের নির্ভর করার মতো কুচবিহার জেলা পুলিশ সর্বদা ওনাদের সাথে আছে। এছাড়াও আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা পঁচাত্তরটি উদ্ধার করা মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দেব। আমাদের প্রত্যেকটা থানার কিছু দক্ষ পুলিশ অফিসার নিরলসভাবে পরিশ্রম করে এই হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলিকে উদ্ধার করেছেন। এই পদক্ষেপ প্রমাণ করে যে আমরা কেবলমাত্র সংকটের সময় নয়, আমরা জনগণের জীবনের প্রতিটি ক্ষেত্রে সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আজকের বিশেষ মুহূর্তটি হলো নতুন অ্যাডিশনাল এসপি মাথাভাঙা ভবনের উদ্বোধন। আমরা আত্মবিশ্বাসী যে এই নতুন পরিকাঠামোটির মাধ্যমে মাথাভাঙা এবং মেখলিগঞ্জ সাব ডিভিশনের সর্বস্তরের মানুষকে আরো দক্ষতা, নিষ্ঠা এবং সংকল্পের সাথে পরিষেবা প্রদান করতে পারব। আমাদের লক্ষ্য হলো এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে আইন শৃঙ্খলা বজায় থাকবে, মানুষ নির্ভয়ে জীবনযাপন করতে পারবে, এটা জেনে যে কুচবিহার জেলা পুলিশ তাদের সুরক্ষা প্রদানের জন্য সর্বদা প্রস্তুত। আমি উত্তরবঙ্গের মহামান্য আইজিপি স্যার, জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজিপি স্যার, কুচবিহার জেলার সম্মানিত পুলিশ সুপার মহাশয় এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানিত অতিথিদের প্রতি আমার গভীরতম কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনাদের এই উপস্থিতি স্যার আমাদেরকে আরো নিষ্ঠা, সহানুভূতি এবং সততার সাথে সমাজের সমস্ত মানুষের সেবা করতে অনুপ্রাণিত করবে। আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। জয় হিন্দ।
ধন্যবাদ স্যার। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব Shri Rajesh Tamang, Additional District and Session Judge মহাশয়কে।
নমস্কার। উপস্থিত আইজিপি সাহেব, ডিআইজি সাহেব, এসপি কুচবিহার এবং সম্পূর্ণ পুলিশ কর্মী এবং আমার জুডিশিয়াল কলিগ ব্রাদার্স, সিস্টার, আর এখানে উপস্থিত যত কুচবিহারের মানুষগুলো আছেন সবাইকে আমার নমস্কার। আর আমি কিছু বল বেশি বলতে পারছি না, কিন্তু আমি এই যে আজকে যে কারণে আমাদেরকে ডাকা হয়েছে আমরা কৃতজ্ঞ।
হয়েছি যে আমাদেরকেও এখানে নিমন্ত্রণ দিয়েছেন। কিন্তু আজকে যে জিনিসের জন্য এটা এই অ্যাডিশনাল এসপি অফিসটা এখানে খুলছে, আমরা জুডিশিয়ালি মাথাভাঙ্গা যত আমরা আছি সবাই আমরা কংগ্রাচুলেট করছি টু the police team এবং কোচবিহার পুলিশ ডিস্ট্রিক্টে। আর আজকে আরেকটা যে জিনিসের জন্য এটা উদ্বোধন হইতে যাচ্ছে, এটা শুনে আমাকে খুবই আনন্দ হলো যে যারা মানুষরা যে মানুষের কাছে কিছু থাকছে না, ম্যান পাওয়ার থাকছে না, ওনাদেরকে সহায়তা করার জন্য আজকে কোচবিহার পুলিশ ডিস্ট্রিক্ট এগিয়ে এসছে। স্পেশালি আমাদের মাথাভাঙ্গায় এটা হয়েছে। এটা মাথাভাঙ্গা শহরের এবং মাথাভাঙ্গা যত জুরিসডিকশন আছে এটার মানুষের খুবই লাভদায়ক জিনিস হচ্ছে। তো আমি আর বেশি কিছু বলছি না, আমি আবার পুলিশ টিম পুলিশ পুরো পুলিশ টিমকে আমি কংগ্রাচুলেশন দিচ্ছি for opening of the new additional district additional S P office in Mathabhanga. Thank you.
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে স্যার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব Shri Dyutiman Bhattacharya, I P S, Superintendent of Police, Cooch Behar.
নমস্কার। মঞ্চে উপবিষ্ট I G P North Bengal region sir, D I G sir উপস্থিত রয়েছেন, এডিজে মাথাভাঙা এসিজিএম ম্যাডাম রয়েছেন, জেএম চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি রয়েছেন, এসডিও রয়েছেন, এসডিপিওরা রয়েছেন এবং আপনারা সকলে। আজকে যে কারণে আমরা এখানে একত্রিত হয়েছি, যে সম্মান প্রকল্প, সেটা আমাদের আইজিপি স্যারের অনুপ্রেরণায় আমরা কোচবিহার জেলায় এটা শুরু করেছি। শুধু কোচবিহার জেলায় নয়, ওনার যে পুরো রেঞ্জের যে আটটা জেলা রয়েছে সেখানে প্রত্যেকটাতেই এটা বিভিন্ন নামে, কোথাও সম্মান কোথাও প্রণাম নামে চালু হয়েছে। বিগত কয়েক মাস আগে আমরা কোচবিহার সদরে, যেটা কোতোয়ালি থানা এলাকায়, সেখানে পঁয়ত্রিশ জন বয়স্ক প্রবীণ মানুষকে নিয়ে এই প্রকল্প শুরু করেছিলাম ওনার হাত দিয়ে। আজ সে প্রকল্পে ষাট জনের বেশি মানুষ তাতে এই প্রকল্পে যারা জয়েন করেছেন। শুধু মানুষ যে একাকী তারা নয়, তাছাড়াও কিন্তু প্রবীণদের অনেক রকম সমস্যা রয়েছে। তার একটা প্রধান সমস্যা হচ্ছে সাইবার ক্রাইম। সাইবার অপরাধে কিন্তু প্রবীণরা অনেক বেশি বিপদে পড়ছেন। বিভিন্ন সময় আমরা দেখছি যে বিভিন্ন ফ্রড কল আসছে, তাদের কাছে ওটিপি চাওয়া হচ্ছে বা এরকম করে তারা এরকমভাবে সেগুলো দিয়ে দিচ্ছেন এবং তারা আর্থিক তছরূপের ফলে বিপদে পড়ছেন। এই জিনিসগুলো সম্বন্ধেও আমরা তাদেরকে যাতে সচেতন করতে পারি, তার জন্য কিন্তু এই প্রকল্প। মানুষ আজকে বড় একা হয়ে যাচ্ছে, এটা সবাই বলে যে আমরা যত মোবাইলে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড হচ্ছি, হাজার হাজার দূরের মাইল দূরের মানুষের সাথে আমাদের ফ্রেন্ড লিস্ট হয়ে যাচ্ছে, ফ্রেন্ডশিপ হয়ে যাচ্ছে, অথচ পাশের বাড়ির মানুষকে কিন্তু আমরা ভুলে যাচ্ছি। আমরা একটা ডিনার টেবিলে, আমরা ব্রেকফাস্ট টেবিলে বসলে সবাই নিজের মতো মোবাইলেই চোখ রেখে থাকি, পাশের মানুষের সাথে কথা বলি না। এই কথা বলা জন্যই কিন্তু এই প্রকল্প। মানুষ কেমন আছে সেটা জানতে চাওয়ার জন্যই কিন্তু এই প্রকল্প। তার জন্যই এই সম্মান প্রকল্প স্যারের অনুপ্রেরণায় চালু হয়েছে। এখানে আজকে যারা এই প্রকল্পে প্রথমে অন্তর্ভুক্ত হচ্ছে তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের যে টিম থাকছে তারা প্রতিনিয়ত আপনাদের খোঁজ করবে, আপনাদের যদি কোনো মেডিকেল সাহায্য লাগে, আপনাদের জন্য কোনো আইনি সাহায্য লাগে, এগুলো নির্দ্বিধায় আমাদেরকে বলবেন। এটা ছাড়াও আমরা বলি সবার জন্য যে এক হান্ড্রেড ডায়াল যেটা রয়েছে সেটাতে আপনারা ফোন করতে পারেন। আর একটা নম্বর রয়েছে হান্ড্রেড টুয়েলভ ডায়াল, যেটা মহিলাদের এবং শিশুদের কোনো বিপদ হলে তারা কিন্তু একশো বারো ডায়াল করতে পারেন। এই জিনিসগুলো আমাদের কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে প্রতিনিয়ত করে আসছি এবং যাতে মানুষের সবসময় সুবিধা হয় তার জন্যই এইগুলো করা। এর সাথে সাথেই একটি নতুন ভবনের আজকে এখানে উদ্বোধন হবে, সেটারও জরুরি এই কারণে যে আধুনিক যুগে প্রতিনিয়ত আমাদের কাজ বাড়ছে, আমাদের পরিসর বাড়ছে, তার জন্য নতুন একটা ভবনেরও দরকার। তার জন্য আজকে আইজি স্যারের হাত দিয়ে এই ভবনের আবরণ উন্মোচন হবে। আমি শুভেচ্ছা জানাই এক্ষেত্রে অ্যাডিশনাল এসপি মাথাভাঙাকে তার নতুন এই অফিসের জন্য। এগুলো ছাড়া যারা প্রতিনিয়ত মোবাইল হারিয়ে ফেলছেন তাদের জন্য কিন্তু আমরা মোবাইল আজকে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রেখেছি। এটা আমাদের প্রত্যেকটা থানা এলাকাতেই বিভিন্নভাবে আমরা প্রতি মাসেই করে থাকি। হিসেবে দেখা যাচ্ছে যে আমরা সদরে, শুধু সদরেই প্রতি মাসে ষাট সত্তরটা মোবাইল দিই। মোবাইল সম্বন্ধে কিন্তু আমাদের সচেতন হতে হবে। মোবাইল কিন্তু আমাদের এখন শরীরের অঙ্গ হয়ে গেছে, প্রতিটা জিনিস কিন্তু আমাদের ওইটা ছাড়া চলছে না। যে কোনো ব্যাংকের সাথে মোবাইল লিঙ্ক, সব কিছুর সাথেই আমাদের একটা মোবাইল লিঙ্ক হয়ে রয়েছে। সুতরাং মোবাইল সম্বন্ধেও আপনারা সচেতন হবেন, এটাই কামনা করব। আর একটা জিনিস বলে আমি শেষ করব যে মোবাইলে অনেক সময় সাইবার অপরাধীরা আপনাদেরকে যে বিভিন্ন রকম প্রলোভন দেখায়, মূলত দুটো জিনিস নিয়ে আপনাদের সচেতন থাকতে হবে। একটা হচ্ছে ভয় আর একটা লোভ। সব সাইবার ক্রাইমরা, সাইবার অপরাধীরা সবসময় আপনাদের ভয়কে কাজে লাগাতে চায়। তারা বলবে যে আজকে রাতেই আপনার ইলেকট্রিক্যাল লাইনটা কেটে দেওয়া হবে যদি না এত টাকা পেমেন্ট করেন। এটা সম্বন্ধে সাবধান, এরকম ঘটনা হয় না। আর একটা হচ্ছে লোভ।
আপনার মোবাইল এত লাখ টাকার লটারি জিতেছে, আপনার মোবাইলে আপনি এত টাকার লোন স্যাংশন হয়ে গেছেন। ব্যাপারটা অত সহজ নয়। এগুলো সম্বন্ধে সচেতন হবেন যারা আমাদের সম্মানের যারা রয়েছেন আজকে, তাছাড়াও সাধারণ মানুষ। আমি আরেকবার স্যারেদের এখানে আসার জন্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। নমস্কার।
ধন্যবাদ স্যার। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব doctor Santosh Nimbalkar Uttam Rao I P S, Deputy Inspector General of Police, Jalpaiguri Range. Sir.
Good afternoon to all of you. यहाँ पे उपस्थित I G sir, A D G, S P, A C G M, S D O and S D P Os, reporters यहाँ पे उपस्थित है। तो आज uh, इस दिन पे एडिशनल एस पी का एक ऑफिस और सम्मान project and mobile giving back ये प्रोग्राम यहाँ पे हो रहा है। तो एस पी ने ऑलरेडी बोला है कि सम्मान प्रोजेक्ट किस लिए चालू किया, ऑल ओवर नॉर्थ बंगाल ये चालू हुआ है और इसमें बेसिकली जो ओल्ड एज में जो लोग हैं उनके साथ में हम लोग कम्युनिकेशन रखेंगे। उनका जो भी नीड होगा, उनके जो भी प्रॉब्लम्स होंगे, उसके लिए एक्सक्लूसिव एक ऑफिसर होगा हर थाने में और वो उनके जो भी नीड्स प्रॉब्लम्स वो सॉल्व करने का ट्राई करेंगे। और इससे और भी होगा कि जो भी सीनियर सिटीजन्स है उनसे फीडबैक लेके पुलिस का भी काम कैसे चल रहा है और कैसे और ठीक कर सकते हैं, इसके बारे में फीडबैक भी इम्पोर्टेंट है। ये भी एक एडिशनल काम इससे हो जाएगा। ये प्रोजेक्ट बहुत ही सक्सेसफुल है, ऑल ओवर बंगाल में है, कोलकाता में तो कंटिन्यूसली ये चालू है। आई जी सर ने आने के बाद इसको नॉर्थ बंगाल के सभी जिलों में चालू किया। इसमें I cards भी दिए गए हैं और ये जो ऑफिसर्स है, ऑफिसर आपके घर में आके इंटरमिटेंटली विजिट करेगा, आपका ख्याल, he will try to keep you inform as well as आपसे पूछेगा कि किस तरह से चल रहा है। Because बहुत सारे लोग हैं कि अभी बच्चे वगैरह उनके बाहर रहते हैं तो आ, होता है क्या कि अकेले घर में होने के कारण नेचुरली एक डर सा रहता है, इवन रात में थेफ्ट होने का चांसेस है। तो इस टाइम में अगर इमरजेंसी नंबर आप डायल करके रखेंगे, थाने का ऑफिसर का नंबर रहेगा तो इमीडिएटली आप उसको कॉल करके इमीडिएटली जहां पे भी मोबाइल थाना का मोबाइल होगा, पेट्रोलिंग व्हीकल होगा, इमीडिएटली आपको अटेंड कर सकता है। तो इस तरह से हर थाने में यह सुविधा है। पुलिस, आपने देखा है कि पुलिस खाली डिटेक्शन ही नहीं कर रहा है अभी, इवन मोबाइल्स भी वापस दे रहा है। आप देख रहे हैं हर महीने में साठ सत्तर मोबाइल जिसका ओनर है उसको वापस दे रहे हैं। I will suggest Dyutiman कि इसके साथ एक एक uh, हर टाइम में एक गाछ भी दे दो, so that now the need is there कि फॉरेस्ट कवर कम हो रहा है, उसके लिए सबका ही कंट्रीब्यूशन दरकार है। और मोबाइल के सिवा हम लोगों ने बोला है कि not only mobile, किसी का भी चीज चोरी हो जाता है, सोना होगा, सिल्वर होगा या पैसा होगा या व्हीकल होगा, हम लोग ट्राई करेंगे कि यहाँ पे एडीजी साहब है, एसीजीएम मैडम है, तो इनसे परमिशन, कोर्ट से परमिशन लेके डिटेक्शन के बाद ये चीज आप आपको वापिस जिम्मानामा पे देंगे, सो that ये चीज आपके पास रहे, वो थाना में कम से कम रहे और आपको जो आपकी जो चीज है वो आपके पास आपको मिले। ये हमारा सबसे प्रयास रहा है। Police is always there to help as a as your friend, and you should also guide them as a friend philosopher always. और uh, मैं बोल रहा हूं कि एडिशनल एसपी का ऑफिस uh, और घर ये सामने सामने होगा। आप जानते हैं जब भी ऑफिसर्स कंफर्टेबली रहेंगे तभी वो अच्छे से सर्व कर पाएंगे। इसके अंडर में एडिशनल एसपी के पांच पुलिस स्टेशन है एंड वास्ट बॉर्डर है, बांग्लादेश बॉर्डर है, इधर जलपाईगुड़ी है और इधर अलीपुरद्वार है, तो he can serve you better with his comfortable stay. I wish him very good luck and best wishes. Thank you Diptiman for calling. Thank you very much.
ধন্যবাদ স্যার। এবারে আমরা অধীর আগ্রহে যে প্রোগ্রাম সম্মান জানানো, প্রবীণ নাগরিকদের যে সম্মান জানাবো, সেই সম্মান জানানোর জন্য আমরা প্রবীণ নাগরিকদের পাশে যাব। তো সুতরাং যারা মঞ্চে উচ্চ আধিকারিকবৃন্দ রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে আমরা তাদেরকে সম্মান জানানোর জন্য আমরা স্যার তাদের পাশে যাব। যেহেতু যারা বয়স্ক লোক মঞ্চে আসতে পারবেন না, তো স্যার তাদের কাছে যাওয়ার জন্য স্যার অনুরোধ করব। আমরা একে একে স্যার তাদের হাতে পরিচয়পত্র এবং অন্যান্য সামগ্রী স্যার আমরা তুলে দেব। প্রথমে রয়েছেন ছায়া দাস। ছায়া দাস, তার হাতে পরিচয়পত্র এবং আমাদের উপহার সামগ্রী তুলে দিচ্ছেন Shri Rajesh Kumar Yadav, I P S, Inspector General of Police, North Bengal Region. সকলকে বলবো একটা জোরে হাততালি দেবেন। রয়েছেন বিদ্যুৎ চন্দ্র, জোরে হাততালি একটা। সেকেন্ডে রয়েছেন বিদ্যুৎ চন্দ্র।
বিদ্যুৎ চন্দ্র ওই সাইডে আছে। সম্মান জানাচ্ছি আমরা বিদ্যুৎ চন্দ্র মহাশয়কে। সম্মান জানাচ্ছেন Shri Rajesh Tamang, Additional District and Session Judge মহাশয়। এরপর আমরা দেব ভুবনেশ ভট্টাচার্য। ভুবনেশ ভট্টাচার্য ভুবনেশ ভট্টাচার্য সম্মান জানাচ্ছেন শ্রী লক্ষ্যপতি প্রামাণিক, চেয়ারম্যান মাথাভাঙা মিউনিসিপ্যালিটি। এরপর আমরা সম্মান জানাবো শ্রী অমল মোদক মহাশয়কে। অমল মোদক
সামনে আসুন চেয়ারম্যান সাহেব, আপনি ম্যাডাম আসুন একটু।
সম্মান জানাচ্ছি শ্রী অমল মোদক মহাশয়কে। এসিজিএম ম্যাডাম সম্মান জানাচ্ছেন অমল মোদককে। এবার আমরা সম্মান জানাবো শ্রী অজিত সাহা মহাশয়কে। একটু
না, এসে নেই না।
সম্মান জানাচ্ছেন Shri Nabajit Mittal, I A S, S D O Mathabhanga sir. এবারে সম্মান জানাবো আমরা দেবদাস চক্রবর্তী মহাশয়কে। এবারে সম্মান জানাবো আমরা সোহেল কুমারী মাহাতো। সোহেল কুমারী মাহাতো সম্মান জানাচ্ছেন doctor Santosh Nimbalkar Uttamrao I P S, Deputy Inspector General of Police, Jalpaiguri sir. এটা জোরে হাততালি দেবে। এবারে সম্মান জানাবো আমরা বিপুল বোস মহাশয়কে। বিপুল বোস মহাশয়কে সম্মান জানাবো। সম্মান জানাচ্ছেন শ্রী দ্যুতিমান ভট্টাচার্য আইপিএস, জেলা আরক্ষাধ্যক্ষ কুচবিহার। এরপর রয়েছেন কানাই দত্ত। এরপর রয়েছেন কানাই দত্ত। সম্মান জানাচ্ছেন Shri Sandip Garai I P S, Additional S P Mathabhanga sir. এবারে সম্মান জানাবো আমরা সমর দে মহাশয়কে। সমর দে মহাশয়কে সম্মান জানাচ্ছেন Shri Ashis P Subba, S D P O Mekhliganj sir.
Zoom করো।
পরবর্তীতে আমরা সম্মান জানাবো নিরঞ্জন কুমার আদক মহাশয়কে।
নিরঞ্জন কুমার আদক মহাশয়। সম্মান জানাবেন শ্রী সমরেন হালদার, এসডিপিও মাথাভাঙা স্যার। পরবর্তীতে যিনি রয়েছেন আমরা সম্মান জানাবো শ্রী ভাস্কর রায় মহাশয়কে। এবারে সম্মান জানাবো ভাস্কর রায়, শ্রী ভাস্কর রায়। সম্মান জানাবেন শ্রী হেমন্ত শর্মা, আইসি মাথাভাঙা স্যার। তারপরে হচ্ছেন রঞ্জিত সাহা না সরকার, রঞ্জিত সরকার। আচ্ছা, রঞ্জিত সরকার সম্মান জানাবেন কাশ্যপ রায়, আইসি হলদিবাড়ি স্যার।
তোলো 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 তোলো, ওই কাশ্যপ দা দিচ্ছে।
তারপরে রয়েছেন তাপসী দে, আমরা সম্মান জানাবো তাপসী দে মহোদয়কে। সম্মান জানাবেন সিআই মাথাভাঙা স্যার। তারপরে রয়েছেন ব্রজেন্দ্র পাল, ব্রজগোপাল পাল, Brajagopal Pal, court inspector Mathabhanga sir. তারপরে রয়েছেন নমিতা বোস, নমিতা বোস সম্মান জানাবেন আইসি মাথাভাঙা হেমন্ত শর্মা স্যার। তারপরে রয়েছেন আজিমা বেওয়া, আজিমা বেওয়া সম্মান জানাবেন সিআই মাথাভাঙা স্যার।
ওই যে বিট্টুর মা।
আজিমা বেওয়া আছেন, একটু প্লিজ উপস্থিতি জানাবেন। আছেন? আচ্ছা আচ্ছা। সম্মান জানাচ্ছেন সিআই মাথাভাঙা স্যার। শশাঙ্ক।